হাগু খাওয়া কখনো দেখেছো? চলো let's go. তার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে দেখি কি কি নেওয়া যায়। তো আমি এখানে আজকে বেশি নেব হাগু অ্যান্ড হচ্ছে টকটকে মরিচ। Let's go. তো তার আগে নেওয়ার জন্য এখানে হচ্ছে আমি একটু ব্রেড নিয়েছি। শুধু হাগু নিলে কেমন হয় গাইস বলো তো? শুধু হাগু নিলে তো একটু ভালো দেখা যায় না, তার জন্য ব্রেড নিয়েছি। তো চলো প্রথমেই আমি হাগু নিয়ে নেব। গাইস এখন আমি ভাত খেয়ে উঠছি গাইস, আমার এত খারাপ লাগতাছে যে বলার বাইরে গাইস। মরিচ নেই, একটা একটা করে মরিচ নেই, শুধু হাগু দিলে তো চলবে না গাইস। ব্রেড আছে, মরিচ আছে, হাগু আছে। চলো দেখি এখন রেসপন্স কেমন হয় খেয়ে দে। ইয়া মা, এখানে তো পুরাই হাগু খেয়ে অবস্থা খারাপ গাইস। তো তোমরা অবশ্যই বলতে পারো যে হাগুর টেস্টটা কেমন হতে পারে, বা কেউ কি কখনো ট্রাই করেছো? না গাইস, এটা কখনোই ট্রাই করা উচিত না। আবার আমি হাগু, এক গাদা হাগু নিয়ে চলে আসছি গাইস, এক গাদা হাগু গাইস। দেখো আমি এখানে এক গাদা হাগু আবার ফিনিশ করে দিলাম। চলো এবার একটা লোটাস পাতা দেওয়া যাক হাগুর সাথে, তার সাথে হচ্ছে বারবিকিউ মানে শিক কাবাব, মানে হচ্ছে মুরগির রান দিয়ে দিলাম আর কি। দেখি কেমন লাগে এখনকার হাগুটা গাইস। তো চলো হাগু, ও মাগু, খুব ভয়াবহ গাইস, এর রিভিউ দেওয়ার ক্ষমতা এর নাই গাইস, খুব ভয়াবহ। আর কি কি বলবো গাইস। চলো আমরা অনেকক্ষণ তো হাগু খাওয়ার রিভিউ দেখলাম গাইস, এবার একটা অন্য একটা গেম দেখি। চলো গেমটা কেমন হয়। তো এই গেমটা কিন্তু নতুন, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এই গেমটা ট্রাই করতে পারো গাইস। আমার কাছে গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং বিষয় লাগছে, মানে যখন কাজ দাজ না থাকে, মানে কোনো কাজ না থাকে, তখন কিন্তু এই গেমটা মন্দ না গাইস। দেখা হবে নেক্সট video.